আজকে ভিডিওতে ধামাকা অফার থাকবে ভাই, 50% ডিসকাউন্ট ভাই, যা বাংলাদেশি আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। এই যে একটা ডিজাইন আছে ভাই, কতটা গর্জিয়াস ভাবে করা, এই যে এসএস এর কাজ করা, এই লেদারটা 100% বাহিরে, এটা 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
দেখেন ভাই রে ভাই,
এই যে ব্র্যান্ড হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে,
বসুন্ধরা 5G লেকার করা চমৎকার একটা 2215 সিটের সোফা সেট। এটাও 2215 সিট। দেখেন খুবই সুন্দর চমৎকার মাশাআল্লাহ, ব্ল্যাক গোল্ডেন।
কতটা গর্জিয়াস, কত সুন্দরভাবে নিখুঁত করা হয়েছে।
এই যে দেখেন
এই যে কাটালি কালার এবং অফ হোয়াইটের মধ্যে যে কালারটা কম্বিনেশন করা হয়েছে, দেখেন
ভাই, খুবই সুন্দর একটা সোফা সেট দেখাইতে দেন।
এই যে দেখেন কত গর্জিয়াস কালার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি সোফার ফ্যাক্টরিতে। আজকে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন দেখাবো। আমরা আছি এই মুহূর্তে আপনাদের সকলের পছন্দের নাইম ফার্নিচারে। আমাদের সাথে আছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, Shehab ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকের ভিডিওতে কি থাকছে
আজকে ভিডিওতে ধামাকা অফার থাকবে ভাই, 50% ডিসকাউন্ট ভাই, যা বাংলাদেশি আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই।
ভাই? সামনে তো কোরবানির ঈদ আছে।
একদম কুরবানি ঈদ উপলক্ষে আমার একদম স্টক ক্লিয়ার করতে হবে অবশ্যই ভাই, একদম 50% ডিসকাউন্ট থাকবে, 50% 20% এক একটা সোফাতে এক এক ডিসকাউন্ট থাকবে আজকে।
জি ইনশাআল্লাহ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন। আমাদের শপের নাম হচ্ছে Nayem Furniture.
Nayem Furniture. ওকে, অসংখ্য ধন্যবাদ।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনি 63/1 উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি।
জি আমরা সোফা দেখানো শুরু করি।
হ্যাঁ সোফা দেখানো অবশ্যই।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবো বলেন তো?
এই যে একটা ডিজাইন আছে ভাই, কতটা গর্জিয়াস ভাবে করা,
দেখেন ভাই রে ভাই, এই কালারের আগে আমি দেখি নাই, চমৎকার লাগছে ভাই।
দেখছেন? আজ আপনার পেজে আজ পর্যন্ত এতগুলা ভিডিও আপলোড করছেন 2000-এর কাছাকাছি, আজ পর্যন্ত এই সোফাটা কেউ দিতে পারে নাই ভাই।
জি না, খুবই সুন্দর নান্দনিক।
এক
জি
দেন কতটা গর্জিয়াস ভাবে নিখুঁত বাড়া, এই যে এসএস এর কাজ করা, এগুলো 100% এসএস, গোল্ডেন এসএস, যেটাতে আপনি জং মরিচা একদম life guarantee, colour 100% life guarantee.
জি গোল্ডেন এসএস মাশাআল্লাহ, colour life guarantee মাশাআল্লাহ। এই যে দেখেন আর্টিফিশিয়াল লেদার না?
এই যে দেন কত নিখুঁতভাবে। হ্যাঁ এগুলো আবার আরেকটা জিনিস Shehab ভাই, এগুলো 100% কেউ যদি প্রমাণ করতে পারে লেদারটা বাংলাদেশে, আপনার বাসায় যাওয়ার পরে 1 টাকা দিতে হবে না।
জি
এই লেদারটা 100% বাহিরের, 100% বাহিরের চায়না লেদার, এটা 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
100% বাইরের লেদার, চায়না লেদার মাশাআল্লাহ, খুবই সুন্দর। বুঝতেই পাচ্ছেন ভিউয়ার্স, একদম এইসব জায়গায়ও সব সলিড ফোম দেয়া তো।
100% সলিড ফোম, 100% সিডের সলিড ফোম।
সিটে কোনো জুট তোলা নাই তো ভাই?
এই যে দেখেন, আপনি জুটতলা যদি কেউ প্রমাণ করতে পারে, আপনি এলাকা ভিত্তিক সোফা নেবেন, আপনি গ্রামে নেবেন, নেওয়ার পরে আপনার এলাকা অবশ্যই একটা মিস্ত্রি থাকবে, মিস্ত্রি দিয়ে চেক করাবেন।
জি
যদি কেউ জুটতলা থাকে, আপনার আমার গাড়ি আটকে রাখবেন, আমার সোফা আটকে রাখবেন, তারপর আমাকে ফোন দিবেন।
জি কোনো জুট তোলার কাজই করেন না আপনারা।
কোনো জুট তোলার কাজ হয় না ভাই, একমাত্র Nayem Furniture 100% solid foam দিয়ে কাজ করা হয়।
জি সলিড ফোম। ফ্রেমে কি আছে ভাই এটার?
ফ্রেমটা কই দেওয়া হয় আপনি গর্জনের প্লাই দিয়া, সাথে আপনার মেহগনি কাঠের বাটাম ইউজ করা হয়, আর অরিজিনাল 100% আপনি বসুন্ধরা কোম্পানির ফোম ইউজ করা হয়, 100%।
জি মেহগনি কাঠের বাটামাট। জি একদম ফোমের গায়ে খোদাই করে গ্যারান্টি লেখা, আমরা দেখাই দিব।
হ্যাঁ গাতে খুদাই করে লেখা আছে, আমি আপনার ফোমটা দেখাচ্ছি।
জি কি ফোম ইউজ করতেছেন? এই ফোম,
এই যে ভাই বসুন্ধরা কোম্পানির ফোম, বসুন্ধরা, এই যে ব্র্যান্ড
এই যে দেখেন বসুন্ধরা 5G
60 ইয়ার গ্যারান্টি,
কোম্পানির গ্যারান্টি 60 বছরের।
60 বছর, আমি দিচ্ছি আপনাকে 10 বছর।
জি
এই যে দেখেন এগুলো রাবারের মতন, আপনি বলতে পারবেন।
এই যে দেখেন
এই যে লাভ দিলাম,
ভাই রে ভাই, একদম সেই লেভেলের ফোম, একদম দেখেন স্ট্রেট হয়ে গেছে।
এই যে দেখবেন, ঠিক আছে ভাই, এগুলো 3 ইঞ্চি ফোম। অনেকে বলবে আপনাকে 4 ইঞ্চি ফোম দেবে, একমাত্র Nayem Furniture সলিড কথা বলতেছে, মাত্র 3 ইঞ্চি ফোম দেবে।
জি,
আপনি 100% 3 ইঞ্চি ফোম থাকবে।
কথা কাজে 100% মিল থাকবে ভাই। মানুষ কিন্তু অনেক কষ্টের টাকা দিয়ে ফার্নিচার কেনে, জানেন তো।
হ্যাঁ, যারা প্রবাসে আছে ভাই, 40-50 হাজার টাকা বেতন পা, আপনি 20,000 টাকা খরচা হয়ে যায়, এক সেট সোফা নিতে পারতেছেন না, তার কষ্ট হইতেছে।
জি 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 জি
ঠিক আছে, আমরা মনে করেন 100% সলিড ফোমটা দিতেছি, কারণ তার কষ্টের টাকা। ঠিক আছে ভাই, তো এইদিকে আমি আপনি সোফাটার দামটা বলে দিচ্ছি।
জি অবশ্যই। ওকে, জি, এটা সামনে যে চাপটা
চাপটা হচ্ছে মালয়েশিয়ান MDF board দিয়ে তৈরি করা হয়েছে, লেকার করা, ওয়াটারপ্রুফ 100%।
লেকার করা, ওয়াটারপ্রুফ। জি,
এইটার দামটা নিচ্ছি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 2,000 টাকা।
2,000 টাকা হোম ডেলিভারি নাকি?
হোম ডেলিভারি সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি দেওয়া যাবে, মাত্র 2,000 টাকা।
2,000 টাকা হোম ডেলিভারি চার্জ দিলেই চলে যাবে 22,000 টাকা দামের sofa set.
এইদিকে আরেকটা কালার ভাই, গর্জিয়াস কালার দেন, কতটা গর্জিয়াস কালার,
ভাই রে ভাই, সোফা সেটগুলো কালেকশন দেখেন, Eid collection, Eid collection, Eid collection.
Eid collection ভাই,
চমৎকার একটা 2 2 1 5 সিটের সোফা সেট, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে তো।
মেরুন কালার, মেরুন কালার, পাশাপাশি আপনি হ্যাসেসের গোল্ডেন শিট দেওয়া ভাই,
জি, এই যে দেখেন মেরুনের মধ্যে গোল্ডেন এসএস দিয়াতে কি সুন্দর ফুটে উঠেছে ডিজাইনটা।
এসএস এর শিট কত নিখুঁতভাবে ফিনিশিংটা করা হয়েছে দেখেন।
জি, এই যে, জি, এই যে দেখেন, এবং সুইং গুলা দেখেন কতটা সুন্দর করে, সব আপনারা নিজেরা করেন না?
এই যে 4 ইঞ্চি 3 ইঞ্চি ফোম ইউজ করা হয়েছে এই জায়গাতে, 3 ইঞ্চি ফোম। এই যে আমার নিজস্ব ফ্যাক্টরি ভাই, আমি নিজে মিস্ত্রি ভাই, ঠিক আছে, আমি নিজে সেলাই এগুলা।
জি জি, মাশাআল্লাহ।
তো এটার দামটা নিচ্ছি 22,000 টাকাই।
22,000 টাকা টোটাল সোফার উপর কয় বছরের গ্যারান্টি দিবেন?
এটার দামও নিচ্ছি 22,000 টাকা, 10 বছরের একদম রিপ্লেস গ্যারান্টি A to Z, যে কোনো সমস্যা হবে আপনি নতুন মাল পাইবেন।
ফ্রেম সহ সব কিছুর। মাশাআল্লাহ। আর এগুলো ওয়াশ করা যায় তো ভাই?
এইদিকে এটার দাম নিচ্ছি মাত্র 20,500 টাকা,
জি, এই যে দেখেন আরেকটা সোফা সেট, এইটাও 2 2 1 5 seat, back side stone করা রয়েছে।
এক কালারের, মাত্র মাত্র 20,500।
পায়াগুলো এসএস এর, SS এর পায়া।
পায়াগুলো 100% SS, 500 টাকা,
20,500 টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন, গ্যারান্টি সহ, 10 বছরের গ্যারান্টি, ফুল গ্যারান্টি পাবেন।
10 বছরের লিখিত গ্যারান্টি। এই দিকে আরেকটা ডিজাইন আছে দেখেন কতটা গর্জিয়াস, 2 2 1।
এই যে দেখেন 2 2 1 5 সিট।
তো এইটার দামও নিচ্ছে একদম কম ভাই, এটার দাম নিচ্ছে মাত্র 21,500।
জি, এই যে কত ভাই? 21,500 টাকা। ভাই হাতলে বসলে টসলে ভেঙে টেঙে যাবে না তো আবার?
500। এই যে হাতলে বসলে আমি আপনার লাইফে লাফাইয়ে দেখাই, এই দেখছেন এক সাইডে উঠছি, 70 কেজি ওজন, ঠিক আছে ভাই, এক সাইডে এই যে দেন সিঙ্গেলটাতে উঠলাম, ঠিক আছে ভাই।
ভাই রে ভাই দেখেন। জি জি, কোনো সমস্যা নেই। জি, কোনো সমস্যা নেই মাশাআল্লাহ।
আর কোনো সমস্যা আছে দেখেন, আপনি বাসায় বা আপনি উঠতে পারবেন, সমস্যা হবে না ভাই।
না না না, জি ওকে। চমৎকার একটা sofa set, 2 2 1 5 seat আছে। এইটা যদি কেউ যদি ভাই 3 2 1 করে নিতে চায়, জি আরো 500 কম, 21,000 টাকা।
এটার দাম নিচ্ছি মাত্র 21,500। Shehab Vlogs থেকে আসলে আরো 500 কম, 21,000-এ, 21,000-এ।
ভাই চমৎকার চমৎকার কালার। এই যে এটা সামনের ডিজাইনটা দেখেন, ফ্রন্টের ভিউটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার মাশাআল্লাহ।
একদম কত কত সুন্দরভাবে নিখুঁত করা হয়েছে। এইদিকে একটা ব্ল্যাক গোল্ডেন, ব্ল্যাক গোল্ডেন।
ভাই এই যে দেখেন একদম ব্ল্যাক গোল্ডেন, খুবই সুন্দর একটা কম্বিনেশন।
অনেকের বাসার মধ্যে ময়লা হয়ে যায়, মনে কর ভাই আমি অন্য কালার নিব না, এই তাদের জন্য নিয়ে আসছি ব্ল্যাক গোল্ডেন।
জি জি, এবং কতটা প্রিমিয়াম মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা দেখতে দেখা যাচ্ছে দুবাই গোল্ডেন মতন ভাই, ঠিক আছে।
জি একদম 22 ক্যারেটের মতো, 24 ক্যারেটের মতো লাগছে।
ওইটার দামও নিচ্ছে একদম কমে ভাই, একদম কম, মাত্র 21,000 টাকা।
জি জি, মাত্র 21,000 টাকা, 221 5 সিটের সোফা, ফুল গ্যারান্টি, পায়াগুলো এসেসে থাকবে, ফ্রেমে গর্জন এবং মেহগনি কাঠ মিক্স করা এবং
21,000 টাকা, সাথে পাচ্ছেন 10 বছরের লিখিত গ্যারান্টি, মিক্স করা, হ্যাঁ। আর অরিজিনাল বসুন্ধরা কোম্পানি 60 বছরের গ্যারান্টি ফোমের পাচ্ছেন, আর আমরা কোম্পানি দিচ্ছি মাত্র 10 বছরের রিপ্লেস গ্যারান্টি,
10 বছরের রিপ্লেস গ্যারান্টি। এটা শুধুমাত্র Nayem Furniture পক্ষ থেকে 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা। প্রবাসে যারা আছেন তাদের জন্য মনে করেন 100% cash on delivery, মানে তাদের অর্ডার করার জন্য 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
জি, cash on delivery, মানে কোনো ছলচাতুরির জায়গা নাই। এই যে ভাইয়াদের ফ্যাক্টরি দেখেন, এইসব জায়গায় কিন্তু সব প্রোডাক্ট তৈরি করা হয় এবং কোনো ছলচাতুরির সুযোগ নাই।
এই যে দেন আরেকটা কালার, আরেকটা কত গর্জিয়াস কালার, এই যে কাটালি কালার এবং অফ হোয়াইটের মধ্যে যে কালারটা কম্বিনেশন করা হয়েছে দেখেন, এই যে স্প্রিং করতেছে, স্প্রিং, এই যে হালকা দিচ্ছি আপনার স্প্রিং করবে।
জি, এই যে দেখেন, দেখেন চমৎকার সলিড ফোম। জি, এই যে দেখেন
তো এটার দামটা নিচ্ছি মাত্র 21,500।
21,500। এগুলাতে ময়লা পড়লে পরে পানি দিয়ে ওয়াশ করা যাবে,
21, আপনি ময়লা পড়লে যত ময়লা হয়ে যাক আপনি পানি দিবেন, সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করবেন, একদম নতুন হয়ে যাবে, ভিতরে যাবে না, 100% ওয়াটারপ্রুফ।
পানি ভিতরে যাবে না। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা sofa সেট, প্রাইস হচ্ছে
মাত্র 21,500, আরও 500 কম, মাত্র 21,000-এ।
21,500 টাকা। আরো 500 কম, 21,000 টাকা।
21,000-এ Shehab Vlogs থেকে দেখলে ধামাকা অফার থাকবে।
জি জি, অফার আর অফার ভাই, খুবই সুন্দর একটা সোফা সেট, একটু দেখাইতে দেন প্রিয় দর্শক শ্রোতা, দেখেন সোফাটা।
তো এইটার দাম নিচ্ছি বলে দেবো ভাই, এইটার মনে করেন এটা তো অনেক টাকা ডিসকাউন্ট ভাই, এটা তো 5,000 টাকা ডিসকাউন্ট।
জি, 5,000 টাকা ডিসকাউন্ট।
আগে ছিল 26,000, আজকে নিচ্ছি মাত্র 21,000,
জি, 21,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 21,000 টাকায় চমৎকার 221 5 সিটের এই সোফা সেট।
5,000 টাকা ডিসকাউন্ট। এই 5 সিটের সোফা নিতে পারবেন,
এগুলা কিন্তু ফ্যাক্টরি থেকে না নিয়ে আপনারা যদি বড় শোরুম থেকে নিতে যান, দাম পড়বে কিন্তু ডাবল।
50-60 হাজার টাকা লাগবে ভাই। হাতিল থেকে ওটিপি থেকে নিলে 70-80 1 লাখ টাকাও লাগবে, ঠিক আছে ভাই।
জি, এরপরে
এই যে দেন কত গর্জিয়াস কালার, কালারটা দেন মাথা নষ্ট।
ভাই কালারটা দেখেন কি সুন্দর।
আজ পর্যন্ত কেউ একমাত্র Nayem Furniture ছাড়া এই কালারটা কেউ সংগ্রহ করতে পারে নাই, পারবেও না।
জি, চমৎকার একটা
তো ওইটার দামটা নিচ্ছি মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। এবং সোফাটা দেখেন
সারা বাংলাদেশে মাত্র ডেলিভারি চার্জ 2,000 টাকা, 2,000 টাকা।
2,000 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশ পেয়ে যাবেন। এবং এছাড়াও দেখেন কত সোফার।
আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনি যে কোনো কালার হিউজ পরিমাণ।
জি,
আমাদের আরেকটা গোডাউনে প্রায় 100 সাইডের মতন স্টকে আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, চমৎকার।
এটা জাস্ট সাজানোর জন্য এটা আমরা রেখে দিছি।
জি, খুবই সুন্দর। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে নিতে প্রথমে শুধু নামমাত্র অ্যাডভান্স করবেন 1000 থেকে 2000 টাকা, সর্বোচ্চ 1000 থেকে 2000 টাকা আমাকে ভিডিও কলে দেখবেন, তারপর আপনি টাকা দিবেন, ঠিক আছে।
জি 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 জি, আচ্ছা,
আর যারা ঢাকার ভিতরে নিতে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, তাদের জন্য 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
সম্পূর্ণ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন।
জি,
আমাদের শপের নাম হচ্ছে Nayem Furniture।
Nayem Furniture. জি, ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একদম অথেন্টিক সলিড ফোমের অরিজিনাল ভালো মানের সোফা সেটগুলো খুঁজছিলেন, আশা করি আজকের ভিডিওটি তাদের জন্য ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার দিয়ে দিয়েছে ভাইয়া। একদম সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দামে দারুণ দারুণ সোফার কালেকশন কিন্তু আজকে আমরা দেখাইলাম আপনাদেরকে।
আপনাদের যার যে কালার পছন্দ, আপনি এই দুইটা কালারের কম্বিনেশন বা এইটা পছন্দ না বা এটার সাথে এটা মিক্স করে নিতে চাচ্ছেন, করতে পারবেন। সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কালারের জন্য তো প্রাইস বাড়বে না, একটা টাকাও বাড়বে না।
এক টাকাও বাড়বে না ভাই।
অতএব একটা প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি, আমি ভাইয়াদের অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার ওনাদের কাছ থেকে সোফা নিয়েছে। আমি এখন পর্যন্ত একটা কমপ্লেনও পাই নাই যে ভাই প্রোডাক্ট পাই নাই বা ওনারা কোনো প্রতারণা করছে। জাস্ট অর্ডার করার আগে ভিডিও কলে এই ফ্যাক্টরিটা দেখবেন এবং ভাইয়াকে দেখবেন, কোনো টেনশন নাই।
আমাকে দেখবেন, ঠিক আছে?
অবশ্যই ভিডিও কলে দেখবেন, কারণ আমাদের ভিডিও ডাউনলোড করে অনেকে ফেসবুকে নাম্বার চেঞ্জ করে দিচ্ছে, প্রতারক চক্র।
হ্যাঁ, চেঞ্জ করতেছে, হ্যাঁ, প্রতারক চক্র।
জি, তারা দেখা যাবে যে এই সোফা সেটটার দাম দিয়ে দিচ্ছে ৫,০০০ টাকা, আসলে তো ৫,০০০ টাকা মানে সোফা সেটের কিছুই হয় না।
৫,০০০ কিছুই হয় না। হ্যাঁ,
এনিওয়ে কোনো টেনশন নাই, জাস্ট ভিডিও কল দিবেন, সেলিম ভাইকে দেখবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।